আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ একদিন সুলতান নরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ আলাহি স্বপ্নে দেখলেন নবীজি সালাল্লাহ সাল্লাম এসে বলছেন নরুদ্দিন জাঙ্গীর দুজন ইহুদি লোক আমাকে বিরক্ত করছে এ দুজন থেকে আমাকে মুক্ত করো নরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ আলাহি ঘুম থেকে জেগে সীমাহীন পরিশান হলেন এবং পরবর্তীতে যেভাবে ওই দুজন ইহুদিকে ধরলেন আল্লাহ একবার এবং তাদের শেষ পরিণতি কী হয়েছিল জানলে আপনি কেঁদে ফেলবেন আমি অনুরোধ করব এই ভিডিওটি অবশ্যই দেখুন আপনার ইমান তাজা হয়ে যাবে ইনশাল্লাহ আর হ্যাঁ ইসলাম প্রচার এবং প্রসারের লক্ষ্যে আমাদের এই যাত্রার সঙ্গে হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন চলুন তাহলে শুরু করা যাক সুলতান নরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাহি তাহাজুত ও দীর্ঘ মনাজতের পর ঘুমিয়ে পড়েছেন চারদিক নীরব নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই এমন তো অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল সাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল নীলচক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরুদ্দিন জাঙ্গি এরা আমাকে বিরক্ত করছে এ দুজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লা অত্যন্ত ভীত সমস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমূর হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগলো হৃদয় রাজ্যে ভিড় জমালো হাজারো রকমের প্রশ্ন তিনি ভাবলেন আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম এখন কবর জীবনে তার সাথে অভিশপ্ত এহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ তারা কি রাসুল সাল্লাহ সাল্লামের কোনো ক্ষতি করতে চায় চায় কি পরজীবনেও তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে আমাকে দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন শয়তান্ত আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি উজু গোসল সেরে তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এ স্বপ্ন এমনও নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন অবশেষে আবারও তিনি শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লা সাল্লামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পড়বেন ন্যায় বলছেন নরুদ্দিন মাহমুদ এ দুজন থেকে আমাকে মুক্ত করো এবার নরুদ্দিন জাঙ্গের রহমতুল্লা আল্লাহ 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 বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত উঁচু কোশল সেরে মুসল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীতুসম্রস্ত অবস্থায় দূরকাত নামা যাতে করলেন এবং দীর্ঘ সময় অস্ত্রসিক নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনও পাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিচুম হয়ে আছে কি এক মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘন ঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে তিনি মুখ তুলে আকাশপানে তাকালেন মনে হলো স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারা দুটোকে মনের কোঠায় থেকে সরাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলহি চোখ বন্ধ করে আবারও তন্দ্রায় বিভোর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রাসু সাল্লাহামুল ইসলামের বক্তব্য শেষ হওয়ার পর নরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ আলাহি ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে নিশ্চয়ই পিয়া সালামের সাল্লা সাল্লামের রজা মুবারক কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে তিনি তরিত গতিতে অজুকৌশল করে ফদরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন মৌসুলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এ মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুনিশ্চিত পরামর্শ চাইলেন জালাল উদ্দিন মৌসুলি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনও বসে আছেন নিশ্চয়ই নবীর রজা মুবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এ বিপদ উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন অতএব আমার পরামর্শ হলো সময় নষ্ট না করে অতি সত্বর মদিনার পথে অগ্রসর হন নূরুদ্দিন জাঙ্গির রহমতুল্লাহ আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বরোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনায় অভিমুখে রওনা হলেন রাতদিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্যবাহিনী সহ গোসল ও সেরে দুরাকার নামাজ নামাজান্তে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন বাইরের লোক মদিনা আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নরউদ্দিন জাঙ্গীর রহমতুল্লা আল্লাহি জুম্মার খুদ্া দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলের জন্য এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাবার থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকের তৃতীয় সহকারে খানা খেলো যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকে শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহি দরবারে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞেস করলেন আরও কেউ কি অবশিষ্ট আছে থাকলে তাদেরকেও ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই এ শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তায় অথৈ সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরীর হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত লোক দুজন গেল কোথায় আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোককেই অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারও চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিললো না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচক্রি লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যারা এখনও আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় এ কথা শ্রবণে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল হুজুর মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নোরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ আলাহি বলিষ্ঠ কণ্ঠে বললেন আমি যা বলছি ঠিকই বলছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জানা মতে দুইজন লোক সম্ভবত এখনও বাকি আছে তারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া দফা গ্রহণ করে না এমনকি কারো দাওয়াতেও শরিক হন না তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করে থাকেন নিরবতাই অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেয়ে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর স্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এ তো সেই দুজন যাদেরকে স্বপ্ন তিনি দেখেছিলেন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দু চোখ রক্তবর্ণ ধারণ করল তিনি জিজ্ঞেস করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রাজা শরীফে এসেছি কিন্তু প্রিয়নবী সাল্লা সাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না তাই বাকি জীবন রজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি আমরা কারো দাওয়াতে অংশগ্রহণ করি না এক আল্লাহর উপরেই আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপর নির্ভরশীল এবাদত রিয়াজত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ কোরআন পাক তেলাওয়াত নফল নামাজ ও আজিফা পার্টি আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে হজুর এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সবসময় দরিদ্র এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্বাহ করে নরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান জলৎ গম্ভুর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বলো তোমরা কি কি উদ্দেশ্যে এখানে থাকছ এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বলল আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজব্রত পালনের জন্য এখানে এসেছি রাসুল সাল্লাহ সাল্লামের নৈকট্য লাভেই আমাদের একমাত্র লক্ষ্য এ উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করছি সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অতপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় নরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লা আলাহি অত্যাধিক পেরেশান, অস্থির এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনার বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবার বলছে হুচুর ইরান এক বুজুর্গ লোক দিনভর রোজা রাখেন রাতের অধিকাংশ সময় ইপাদত বন্দুকিতে কাটিয়ে দেন পাঁচ রক্ত নামাজই রোজা শরীফের নিকটে এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতে যান প্রতি শনিবার মসজিদুল কেবলাতে গমন করেন কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্যবোধ করলেন তথাপি তিনি হাল ছাড়ছেন না কক্ষের অংশে অনুসন্ধানের দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি পাচ্ছেন না নরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আল্লাহি এক পর্যায়ে সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মুসল্লিটা একটু উঠাও দেখি সঙ্গীতের নির্দেশ পালন করল নামাজের মুসল্লিটি বিছানো ছিল একটি চাটাইয়ের ওপর সুলতান আবার নির্দেশ দিলেন চাটাইটিও সরিয়ে ফেল চাটাইটি সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমনকি তা পৌঁছে গেছে রজা শরীফের অতি সন্নিকটে এ দৃশ্য অবলোকন করে নরুদ্দিন জাঙ্গের রহমতুল্লাহ আল্লাহি বিজলি আহতের নেয় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ ছে যায় তার সমস্ত হৃদয় আকাশে কোথে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত ক্রুদ্ধ হিংসের ন্যায় গর্জন করে ঝাঁঝালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো নইলে এখনই তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কি তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্যে তোমাদের এখানে পাঠিয়েছে সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইয়াহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের স্বদেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরো ধন সম্পদ দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মজকে ভর্তি করে অতি স্বর্ণপণে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এ মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রজা মুবারকের নিকটে পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিষ্ণবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সেই সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থর থর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংগঠিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল মনে হলো সুরঙ্গের ভিতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব এ অবস্থা প্রত্যক্ষ করে ভীত সম্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট সব কিছুই পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নদিরবিন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে বিশ তাফ উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত ময়দানে সমাবেত হল সুলতান নরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লা আলাহি অপরাধী লোক দুটোকে লৌহ শিকল আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ও ঘৃণ্য তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ আলাহির বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষার সামনে সেই এহুদি দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পরে ভস্ম করে ফেললেন কোনো বর্ণায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল অথবা তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রজা সর্বের মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয়নবীদের কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় তারপর তিনি আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় ক্ষেতমতের জন্য কবুল করা হলো সেজন্য সপ্তাহকাল ব্যাপী আনন্দ অস্ত্র বিসর্জন দিলেন ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নরুদ্দিন জাঙ্গীর রহমতুল্লাহ আলাহি ইন্তিকাল করলে ওসিহত মোতাবেক তার লাশকে রাসুল সাল্লামসাল্লামের রাজা মোবারকের অতি করে